ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। এই ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে গিয়ে মূলত দেখুন, একবারে ভিডিও কমপ্লিট করে তোলা যাচ্ছে না, তাই সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশি বন্ধুদের জন্য এই ভিডিওটা দেওয়া হচ্ছে। আর মেষ, বৃষ, মিথুন এবং কন্যা রাশির বন্ধুদের অলরেডি মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির বন্ধুদের অলরেডি দেওয়া হয়ে গেছে, তো আপনারা দেখে নেবেন। আর এই ভিডিওটা সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য দেওয়া হচ্ছে। 16 জুন 2024 রবিবার, পয়লা আষাঢ় শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে 12টা 35 পর্যন্ত মাঝরাত্রি, তারপর তুলা রাশিতে গমন করে যাবে। আর হস্তা নক্ষত্র দিয়ে 11টা 13 পর্যন্ত চলতে থাকবে দুপুর সকালবেলা, তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। পজিটিভ ঊর্জাটা তৈরি করার দরকার আছে, এটা মাথায় রেখে চলুন। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 1। আজকের দিনে লাল রংটা ব্যবহার করুন, খারাপ হবে না। 23 ডট নিয়ে এগোচ্ছেন, 23 ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে আপনি অতিমিত্র এবং মিত্রতা দিয়ে এগোবেন, সেদিক থেকে দেখতে গেলে ভালো, কিন্তু আপনি পাওয়ারটা বেশি পাননি ভাই। আজকেও পাওয়ারটা খুব একটা বেশি নেই। দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে হস্তা এবং চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, অর্থের ব্যাপারে একটু খেয়াল রাখবেন, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে আপনাদের। সাফল্যের গোড়ায় কেউ জল ঢেলে দিতে পারে, সেই দিকটা আপনাকে খেয়াল রেখে চলতে অনুরোধ করব। চাকরির ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে, কিন্তু মনের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ আপনাকে বড় ধরনের বাজে পরিস্থিতির মধ্যে ফেলে দিতে পারে। আর তার সাথে ভাষা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তো চাপের মধ্যে হয়তো পড়ে যাবেন, খেয়াল রাখতে হবে। ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট আছে, সেদিকটা ভালো, কিন্তু আপনার সন্দেহবাতিক মন আপনাকে বড় ধরনের সেটব্যাক দিয়ে দিতে পারে। বাড়ির পরিবেশ ভালো, প্রেমের জায়গাটা খারাপ নয়, প্রেমেতে হাবুডুবু খাবেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ফাটকায় প্রাপ্তির জায়গাটা অত্যন্ত শুভ হয়ে আছে দেখা যাচ্ছে, কিন্তু যে সাফল্য দেবে, যেই জায়গাটা সাফল্য পাবেন, সেই সাফল্যের জায়গাটা কিন্তু খামতি হয়ে আছে, তাই সতর্কতার দরকার আছে। আর শত্রু যতই আপনার উপরে চাপ তৈরি করুক না কেন তা বিনাশ হবে নিশ্চিতভাবেই। মামলা মোকদ্দমা থাকলে জয়লাভ হওয়ার জায়গাটা তৈরি হয়ে থেকেও দেখা যাচ্ছে এনার্জি পেলেন না, তাই একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। দাম্পত্য ক্ষেত্রটা খারাপ নয়, ব্যবসা বাণিজ্য তুকর গতিতে চলবে, সেই জায়গাটা ভালো। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে তো আশাতীত সাফল্য পেতেই যাচ্ছেন আজকের দিনে, নিশ্চিতভাবে ভালো হবে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রেও ভালো হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আজকের দিনে আপনার মন খারাপ বলে আপনি অতিরিক্ত মাদক সেবন করে নিলেন এবং ধূমপান করলেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে না। আর ভ্রমণের ক্ষেত্রে ভ্রমণ আছে দেখা যাচ্ছে, একা একা ভ্রমণ করতে যাবেন না আজকের দিনে। একা একা ভ্রমণ করলে আজকের দিনে একটু চাপ থাকছে। আর চাকরির একটা চেঞ্জ বা নতুন কোনো যোগাযোগ এটা কিন্তু আসতে চলেছে, সেটা ভালো। কিন্তু কোনো জায়গায় হুটপাট করে কোনো কথা দিয়ে দিতে যাবেন না, বা কোনো জায়গায় যাবার জন্য উঠে পড়ে লেগে আজকেই ডিসিশন নিয়ে নিলেন, সেটা কিন্তু করতে যাবেন না। সেটা করলে আপনার ক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে, মাথায় রাখবেন। এবং কাজের জায়গায় কিন্তু ডিস্টারবেন্স এসে যেতে পারে। সেক্ষেত্রে অযৌক্তিক কোনো কথাবার্তা বলতে যাবেন না আপনার এই কাজের জায়গাটা, তাহলেই প্রবলেম হবে। না হলে কিন্তু চাকরির জায়গাটা অত্যন্ত শুভ দেখতে পাচ্ছি। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা একটু চাপের মধ্যে পড়বেন, 11:30 পর্যন্ত সময়টা একটু সতর্কতার দরকার আছে। ব্যাপারটা হলো কি, আপনাদের এই মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কিন্তু ওই 11:30 পর্যন্ত ভীষণভাবে সতর্ক থাকতে হবে। 11:30টার পরে আপনাদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরুন শিক্ষার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবন, চাকরির জায়গা, এগুলো পজিটিভ দিকে চলে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 11টা পর্যন্ত আবার ভালো আছে। সেটা হচ্ছে গিয়ে আপনার ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, নতুন কোনো কমিউনিকেশন তৈরি হতে পারে চাকরির ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, বাড়ির পরিবেশ এবং আপনার দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, এগুলো পজিটিভ। কিন্তু এরপরে আপনার নেগেটিভ একটা এনার্জি তৈরি হবে। সেটা হচ্ছে আর্থিক জায়গাটা খারাপ হতে পারে, আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা খারাপ হতে পারে। সাফল্য আপনি যেই অর্থে পাওয়ার জন্য চেষ্টা করছেন, ঝাঁপিয়ে পড়ছেন, কিন্তু সেটা পাচ্ছেন না, এরকম ব্যাপার স্যাপার দেখা দিতে পারে। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে সাফল্য অধরা হয়ে যেতে পারে, অধরা থেকে যেতে পারে। এখন আপনি অনেকটা পরিশ্রম করবেন, দেখা যাবে সেই অধরা থেকেই গেল। কিন্তু আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। বাড়ি থেকে সাপোর্ট পেতে যাচ্ছেন আজকের দিনে। চাকরির জায়গাটা খুব যে খারাপ হবে তা না। প্রেমের ক্ষেত্রটা বা সন্তান শুনের জায়গাটা ভালো হতে যাচ্ছে। যারা লেখাপড়া করছেন, প্রাইমারি শিক্ষা, উচ্চশিক্ষা ভালো হবে। ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সুখ ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনে। তো তুলনামূলকভাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুরা একটু বেশি ভালো ফল পাবেন বলে আশা করছি। একটু চাপ থাকছে কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 3 এবং আপনাদের ক্ষেত্রে আর পাচ্ছেন কি 5 সংখ্যাটা পাবেন আজকের দিনে। সবুজ রং, হলুদ রং ব্যবহার করুন। চন্দ্র আজকের দিনে আপনার রাশিভাব বা লগ্নভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে এগোতে থাকবে।
কেতু বসে আছে, কেতু 11:30 পর্যন্ত ডিস্টারবেন্সের মধ্যে থাকবে, তো তারপরে আপনার একটু ভালোর দিকে যাবে। তো সেক্ষেত্রে 10:30 পর্যন্ত একটু সতর্ক থাকবেন। চাকরির জায়গাটা অবশ্যই, ব্যয়ের জায়গাটা অবশ্যই একটু খেয়াল করতে হবে। বাড়ির পরিবেশের ক্ষেত্রে বা প্রেম জীবনের ক্ষেত্রে অত একটু সতর্ক থাকতে হবে, শত্রু আপনাকে ঘিরে ধরতে পারে। এরপরের সময়টা আপনাদের আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনিভাবে অর্থ নাশ হতে পারে, ব্লকেজ অর্থ ফেরত পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে, আবার ব্লক হতে পারে, কি যেন বলে অর্থক্ষতি হতে পারে। আবার ফাটকায় প্রাপ্তির জায়গাটা দেখাচ্ছে, আবার ব্যয়ের জায়গাটা আপনার অতটা ডেভেলপ করেনি, প্রাপ্তি একটু হতে পারে। তবে মানসিক একটা চাপ কিন্তু আপনাকে গ্রহণ করতে হতে পারে আজকের দিনে, সেটা চাকরির জায়গাটার জন্যই হওয়ার সম্ভাবনা আছে। শত্রু আজকের দিনে ঘিরে ধরতে পারে, আপনাকে খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, চোটাঘাত যাতে না লাগে একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করবো। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাপ হয়তো সেক্ষেত্রে হতে পারে, সেই জায়গাটা হতে পারে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যয় দেখাচ্ছে অনেকটা অনেকটা ব্যয়, চাকরির জায়গাটা চাপ, আর সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তবে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ফার্স্ট হাফটা চাপ আছে, শরীর স্বাস্থ্যের দিকটা চাপ আছে, চাকরির জায়গাটা সমস্যা আছে, বয়স্ক ব্যক্তির সঙ্গে সংঘর্ষ লেগে যেতে পারে, প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত হতে পারে, হ্যাঁ, দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি হতে পারে। কিন্তু 11:30টার পরের সময়টা আপনাদের হাতের মুঠে থাকবে, অত্যন্ত ভালো হবে, বুঝতে পেরেছেন। আর চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মোটের উপরে যা দেখা যাচ্ছে, চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা দরকার আছে। আর্থিক অর্থ আসবে, ওই যে বললাম পাওনা হতে পারে, ফাটকা পেয়ে গেলেন, আবার চাপের মধ্যে পড়ে গেলেন, মেন্টাল স্ট্রেসের মধ্যে পড়ে গেলেন। সামগ্রিকভাবে কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনার ব্যবসার দিকে মনোযোগ দেওয়ার দরকার আছে আজকের দিনে। কর্মক্ষেত্রে অতিরিক্ত সচেতনতার দরকার আছে, ক্ষতির সম্মুখীন হতে পারেন আজকের দিনে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন সাফল্য পাবেন। আর ডিহাইড্রেশন হতে পারে, আপনার জলের কষ্ট, জলের ব্যাঘাতের জন্য আপনার শরীরে কোনো জায়গায় ব্যথা, খিঁচুনি এগুলো হয়ে যেতে পারে। পুষ্টিকর খাবার খেতে হবে, জল বেশি খেতে হবে, মাথায় রেখে চলবেন। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 5, এবং আপনারা অবশ্যই 6 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা স্কাই কালার ব্যবহার করুন বা হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। 23 ডট নিয়ে 32 ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে মিত্র এবং নিধনতা দিয়ে এগোতে থাকবেন। তো 11:30 পর্যন্ত সময়টা তো মোটের উপরে একটু চাপ হলেও সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে, কিন্তু ব্যয়ের পরিমাণ অনেকটা বাড়তে চলেছে আপনাদের। হস্তা এবং চিত্রা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে আপনার দ্বাদশ ভাব দিয়ে এবং রাশি ভাব আর লগ্ন ভাব দিয়ে। তবে আমি বলবো দেখুন, 11:30 পর্যন্ত সময়টা আপনাদের ব্যয় বাড়বে, বিদেশে অবস্থান করছেন ভীষণ সতর্ক থাকুন। সাফল্যের জায়গায় কেউ কুঠারাঘাত করতে পারে, সেই জায়গাটা খেয়াল রেখে চলুন। 11:30টার পর সময়টা কিছুটা বেটার ফল আপনার ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সেক্ষেত্রে দাম্পত্যের ক্ষেত্রে ভালো হবে, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো হবে, চাকরির জায়গাটা চাপ থাকবে কিন্তু সেখান থেকে উতরে গিয়ে সাফল্য পাবেন আশা করছি। প্রেম জীবনের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন এবং আজকে ভ্রমণ বা ভ্রমণের ক্ষেত্র থেকে ভালো হবে। বাড়ির পরিবেশ খুব একটা ভালো থাকবে না। চাকরির জায়গাটা একটু চাপ, একটু যত্নশীল হওয়ার দরকার আছে। বেশি আকাঙ্ক্ষা করতে যাবেন না, কিন্তু আপনাকে সঠিক সময় সঠিক কাজগুলো করতে হবে, মাথায় রেখে চলবেন। কোথাও বেড়াতে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে আজকের দিনে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে আজকের দিনে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাফল্য পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, সেকেন্ড হাফটা ভালো হতে যাচ্ছে 12টার পরের সময়টা। সাথী নক্ষত্রের বন্ধু, শত্রুবৃদ্ধি হতে পারে, তবে ব্যবসা বাণিজ্য ভালো চলবে, দাম্পত্য জীবন ভালো চলবে, আর্থিক জায়গাটা চাপের মধ্যে ডেভেলপ হতে যাচ্ছে ভালো। তবে ব্যয়টাকে কন্ট্রোল করতেই হবে, মাথায় রাখবেন। চাকরির জায়গাটা কিন্তু চাপ থাকছে, চাপ থাকবেই থাকবে, একটু সতর্ক থাকতেই হবে। বাড়ির পরিবেশ খুব একটা ভালো বুঝছি না, প্রেম জায়গাটা খারাপ না। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে মোটের উপরে ভালো ফল পাবেন বটে, তবে শ্বশুরবাড়িতে কিছু প্রাপ্তিযোগ, যৌতুক প্রাপ্তির একটা সুযোগ এগুলো হয়তো হতে পারে আজকের দিনে। বাড়ির পরিবেশটা একটু দেখে চলুন, বা এটাকে একটু নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন, নাহলে বিপত্তি আছে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 1 এবং আপনারা 5 সংখ্যাটা ব্যবহার করুন। আজকের দিনে আপনারা 1 সংখ্যাটা যাবে না, আপনাদের 5 সংখ্যাটা ব্যবহার করুন। 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে আর কি পাওয়া যাচ্ছে, 5 সংখ্যাটা ইউজ করতে পারেন, কেন এনার্জিটা খুব একটা বেশি নেই। 1 সংখ্যাটাও এনার্জি পাচ্ছি না ভাই, খুব একটা বেশি এনার্জি পাচ্ছি না। আর কিছু সংখ্যা আমাদের ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে 11টার পরে যদি, 11:30টার পরে যদি হয়ে থাকে তাহলে 1 সংখ্যাটা আপনি ইউজ করতে পারেন, বুঝতে পেরেছেন? 11:30টার পরে। আজকের দিনে আপনার একাদশ ভাব এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। তো একাদশ ভাব দিয়ে যখন গমন করবে তখন তো কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু এনার্জি শক্তি খুবই কম আছে, তাই সতর্কতা কিছুটা বেশি অবলম্বন করে আপনাকে এগোতে বলবো। ঘটনাচক্রে কি জানেন, সাফল্য আপনার হাতের মুঠো থেকে বেরিয়ে যাতে না যায় খেয়াল রাখতে হবে। সাফল্যের জায়গায় কেউ একটু একটু চাপ থাকছে, সাফল্যের জায়গায় একটু সমস্যা সংকুলতা আছে, একটু সতর্কতার দরকার আছে ভাই।
দ্বাদশ ভাব দিয়ে যখন যাবে আপনার হচ্ছে গিয়ে 11:30টার পরে যখন দ্বাদশ ভাব দিয়ে যাচ্ছে চন্দ্র, তখন ব্যয়টাকে ইন্ডিকেট করছে অনেকটা, এবং শত্রু ঘায়ল করতে পারে। শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। আর্থিক জায়গাটা ভাই ডামাডোল থাকতে পারে, একটু সতর্ক থাকতে হবে। বাড়ির পরিবেশ মোটের উপর ভালো। যারা প্রাইমারি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রেও সাপোর্ট থাকছে, মোটের উপরে ভালো। যারা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, চাকরির জন্য কোনো কম্পিটিটিভ এক্সাম আছে, তাদেরকে বলবো বেশি পড়াশোনা করে বেশি সময় দিয়ে এগোবার চেষ্টা করুন, কেন সেখানেতে একটু খামতি দেখা যাচ্ছে, নিজের জন্যই ভুল হয়ে আজকের দিনে ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। বিদেশ থেকে কোনো চাকরির অফার বা প্রস্তাব আসার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে, ভালো হবে। সন্ধ্যার পরে স্বাস্থ্য কিছুটা বেটার ফল দিয়ে যাবে বলে আশা করছি। দেখুন, মানুষকে কথা দিতে যাবেন না, কথা দিয়ে কথা রাখতে পারবেন না, সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন। বিশাখা নক্ষত্রের বন্ধু, বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেমের জায়গাটা খারাপ না, আর্থিক ডেভেলপমেন্ট হতেই যাচ্ছে আজকের দিনটায়। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, আজকের দিনে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। একটু যদি চেষ্টা করেন আপনি সাফল্যের জয়গান গাইবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার, শত্রু বৃদ্ধি হতে পারে, চাকরির জায়গাটা চাপের মধ্যে পড়বেন, তবে নিজের চেষ্টা সেখান থেকে উতরে যাওয়ার পথ প্রশস্ত হয়ে আছে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখুন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা আপনাদের সাফল্য অন্য কেউ কুড়িয়ে নিতে পারে। গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন, যাদের সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে হয়তো, কিন্তু ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। শত্রু বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখতে হবে আজকের দিনে। তবে মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা হয়তো বেটার ফল পাবেন বলে আশা করছি। সার্বিকভাবে বলবো চাকরির জায়গাটা একটু সতর্ক থাকতে হবে আজকের দিনটায়। দাম্পত্য ক্ষেত্র, ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু সতর্ক থাকবেন, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন। বা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে হবে, চললেই আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।